আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিউ মিরপুর মোটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও চলে আসলাম আরেকটি গাড়ির বিজ্ঞাপন নিয়ে। আমার সামনে যে গাড়িটা দেখতেছেন এই গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন তেরো তিরানব্বই আটান্ন সিরিয়ালের গাড়ি। সাড়ে বারো ফিটের বড় একটা কভার ভ্যান। এটা হচ্ছে গাড়ির বাম পাশের অংশটা। দর্শক, গাড়ির বডিটা দেখেন, জ্যাকের একটা গাড়ি। এটা হচ্ছে গাড়ির বাম পাশের অংশ, ক্লিয়ার গ্লাস। এটা বাম পাশের সামনের চাকাটা এমআরএফের টায়ার, চাকার কন্ডিশন ভালো আছে। চ্যাসিসটা দেখাই, চ্যাসিসের কন্ডিশনও খুব ভালো আছে। এটা হচ্ছে পিছনের চাকা, এটা এমআরএফের চাকা, চাকার কন্ডিশন ভালো আছে। কেনার পর সাথে সাথে চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, দীর্ঘদিন ব্যবহার করা যাবে। পিছনে স্পেয়ার চাকাটা দেওয়া আছে। দর্শক দেখেন, চ্যাসিসের কন্ডিশন ভালো আছে। এই হচ্ছে গাড়ির পেছনের অংশ। যারা রোদ, বৃষ্টি, ঝড় বাদল এসব উপেক্ষা করে বিজনেস করতে চান, আমি সবসময় বলি তাদের জন্য হচ্ছে কভার ভ্যান। দর্শক, এটা হচ্ছে গাড়ির সামনের অংশ, জ্যাক কোম্পানির একটা গাড়ি। গাড়ির সামনের অংশটা দেখেন, ক্লিয়ার গ্লাস, কোথাও ফাটা নাই, একদম ক্লিয়ার। সামনের অংশটা একটু দেখেন, লাইটের কন্ডিশন ভালো আছে, একদম ক্লিয়ার। এটা হচ্ছে গাড়ির ডান পাশের অংশ, অনেক বড় একটা গাড়ি। এটা হচ্ছে গাড়ির ডান পাশের বডিটা। দর্শক, চাকাগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা গাজী টায়ার, গাজী কোম্পানির চাকা, চাকার কন্ডিশন ভালো আছে। কেনার পর সাথে সাথে চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। চ্যাসিসটা একটু দেখেন, এটা হচ্ছে পিছনের চাকা, এই চাকাটা হচ্ছে এমআরএফের, চাকার কন্ডিশন এটাও ভালো আছে। এটা হচ্ছে পিছনের অংশটা চেসিসের। যারা ভালো মানের গাড়ি নিয়ে বিজনেস করতে চান তারা নিউ মিরপুর মোটরসের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে সবসময় আপনারা ভালো মানের গাড়িগুলো নিতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। দর্শক, আপনাদেরকে এবার একটু গাড়ির কাগজপত্রগুলো দেখাই। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোর আট মাস। এই যে দেখুন, দুই হাজার আঠারোর আট মাস। গাড়ির সমস্ত কাগজপত্র আপডেট করা আছে, গাড়িতে কোনো ধরনের মাইরগুতা নাই, গাড়ির ইঞ্জিন সব কিছু ফ্রেশ আছে। এটা হচ্ছে ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। তারপর হচ্ছে ফিটনেস সনদ, ফিটনেস সনদের মেয়াদ আছে তেইশ চার দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। তারপর হচ্ছে রুট পারমিট, রুট পারমিটের মেয়াদ রুট পারমিটের মেয়াদ আছে তেরো আট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। অর্থাৎ সমস্ত কাগজপত্র আপ টু ডেট করা আছে। যারা এই গাড়িটা কিনতে চান তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। এই গাড়ির মূল্য নির্ধারণ করা হয়েছে এগারো লক্ষ টাকা মাত্র আলোচনা সাপেক্ষে। এই গাড়ির মূল্য নির্ধারণ করা হয়েছে এগারো লক্ষ টাকা মাত্র আলোচনা সাপেক্ষে। যারা ভালো গাড়ি নিয়ে দীর্ঘদিন বিজনেস করতে চান তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সবসময় ভালো গাড়িগুলো নিয়ে আপনারা উপকৃত হবেন এবং দীর্ঘদিন বিজনেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।